জ্ঞানী সুভাগ্য স্বল্প লোভী চ দান ধ্যান তপঃ পরাহ স্বরোগী বহু রোগী চ মাসি ভাদ্রপদে না। নমস্কার প্রত্যেককে জানাই সুস্বাগতম। আজকে আমরা আলোচনা করব যাদের জন্ম হয়েছে ভাদ্র মাসে সেই সমস্ত জাতক জাতিকাদের কতটা পজিটিভিটি চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে আসতে পারে, কেমন চলছিল, কেমন চলবে এবং সাধারণ কিছু বিষয়। যাদের জন্ম হয় ভাদ্র মাসে তাদের চরিত্র কেমন হতে পারে, তাদের সাধারণ বৈশিষ্ট্যাবলী বা কেমন হবে এবং তার সাথে সাধারণ বৈশিষ্ট্যর সাথে সাথে আমরা কিছু আপকামিং সিচুয়েশনের প্রেডিকশনও আজকের অনুষ্ঠানের মাধ্যমে রাখার চেষ্টা করব। সবার প্রথমে একটা বিষয় বুঝতে হবে, যেটা নিয়ে আমি শুরু করেছিলাম, জ্ঞানী মানি সৌভাগ্য স্বল্প লোভী চ। তাহলে এই মাসে যারা জন্মগ্রহণ করেন সেই সমস্ত জাতক জাতিকারা কীর্তিমান হয়ে থাকে, তাদের মধ্যে জ্ঞানের বহিঃপ্রকাশ ঘটে। সে যে বিদ্যায় পারদর্শী, সেটা যদি সে সঙ্গীত জগতে পারদর্শী হয় তাহলে কীর্তি তাহলে সে কীর্তি রেখে যাবে। যদি সে সঙ্গীতে পারদর্শী না হয়ে খেলাতে পারদর্শী হয় তাহলে সেখানেও সে তার কৃতিত্ব রেখে যাবে। যদি এই দুটোতে পারদর্শী না হয়ে সে কোনো একটা পার্টিকুলার টেকনোলজি ওরিয়েন্টেড সাবজেক্টে ইন্টারেস্টেড হয় তাহলে সেখানেও তার কীর্তি কিন্তু সে রেখে যাবে। এতটাই জ্ঞান তাদের মধ্যে থাকে বা জ্ঞান অন্বেষণ করার শৌর্য কম বেশি থাকলেও সেটিকে একটি মার্গে পৌঁছে দেওয়ার মতো অবকাশ এই জাতক জাতিকারা অর্জন করে এবং এই কারণেই এদের মান সম্মান বৃদ্ধিপ্রাপ্ত হয়। যেমন এদের মান সম্মানও বৃদ্ধিপ্রাপ্ত হয়, আবার অপমানিত হতে হয় এদেরকে জীবনে বেশ কিছু ক্ষেত্রে। এদের ভাগ্য কিন্তু বেশ কিছু ক্ষেত্রেই ভালো, তাই বলছি সুভাগ্য। এদের ভাগ্য কিন্তু বেশ কিছু ক্ষেত্রে আমরা দেখি এনহ্যান্স করে। স্বল্প লোভী চ, দেখুন লোভ কম বেশি প্রত্যেকের থাকে, সেটা শ্রাবণ মাসে জন্ম হোক, ভাদ্র মাসে জন্ম হোক বা ফাল্গুন মাসে জন্ম হোক, কিন্তু এদের লোভের পরিমাণটা কম। এরা যতটা না অর্থ লোভী তার থেকে এদের বেশি লোভ কোথায় জানেন? সম্মানে। হ্যাঁ, এরা সম্মানের লোভী, এটা ডেফিনেটলি বলতে হবে। এদের মধ্যে সম্মান প্রাপ্তি করার জন্য একটা লোভ, একটা খিদে থাকে। এরা সবসময় নিজেদেরকে একটু টপ লেভেলে দেখতে চায়। এদের উচ্চ আশা প্রচুর পরিমাণে থাকে, মানে এদের উচ্চ আশা যথেষ্ট পরিমাণে বিকশিত হয় এবং এরা চেষ্টাও করে সেই জায়গায় পৌঁছতে। দান ও ধ্যান, এরা দান করতে ওস্তাদ। আমি দেখেছি এমন অনেক জাতক জাতিকা যাদের জন্ম ভাদ্র মাসে হয়েছে, হয়তো নিজে গামছা পরে নিজের ধুতিটাও কাউকে দান করে দেবে। অর্থাৎ আমি এই উদাহরণটা এই কারণে দিলাম যে এরা দান করতে তৎপর, দান করার সময় এরা দেখে না এদের বাড়িতে কিছু আছে কি নেই। তো দানই প্রকৃতির হয়ে থাকে এবং শুধুমাত্র দান করে সেখানেই সীমাবদ্ধ থাকে না, এরা কিন্তু ধ্যান বা তপ বা মেডিটেশন বা ঈশ্বর সেবা বা অনেক ক্ষেত্রে স্পিরিচুয়াল বিভিন্ন কানেকশন তৈরি করার ক্ষেত্রেও এমন অনেক জাতক জাতিকাকে পাওয়া যাবে যাদের জন্ম ভাদ্র মাসে হয়েছে এবং যারা কিন্তু ঈশ্বর সেবায় নিজেকে নিয়োজিত করেছে, তারা ভালো কোনো অর্গানাইজেশনের সাথে ঈশ্বর সেবা সংক্রান্ত বিষয়ে যুক্ত, নিজেকে দান ধ্যান ইত্যাদি বিষয়ের সাথে যুক্ত করার চেষ্টা করেছে এবং সাকসেসফুল হয়েছে। যুক্ত করেই এরা ক্ষান্ত হননি, এরা কিন্তু তারপরেও আরও এনহ্যান্স করেছেন, সেটা সম্ভব। তবে একটা কথা কি জানেন তো, এরা যেমন ভোগ করতে ওস্তাদ, বহু ভোগী, বেশ কিছু ক্ষেত্রে এরা বেশি ভোগ করতে চায়। বিশেষ করে যাদের ভাদ্র মাসে জন্ম হয়েছে তেরো তারিখের পর এবং সাতাশ তারিখের মধ্যে, তাদের ভোগ করার নেচারটা একটু বেশি পরিমাণে থাকে এবং যত ভোগ তত রোগ, তত শোক। এরা ভোগও করে, এরা রোগ ভোগও করে এবং যে কারণে এরা অনেক সময় নিজেদের খাওয়ার প্রতি কন্ট্রোল রাখতে পারে না, যেটা করবে একটু বেশি বেশি করে ফেলার টেন্ডেন্সি থাকে, যে কারণে এদের প্রচুর এক্সপেন্সও হয়, এরা ব্যয় সংকোচ করতে পারে। আমি ভাদ্র মাসে জাত ব্যক্তিবর্গকে দেখেছি, অনেকেই হয়তো সংকোচ করেন, কিন্তু সংকোচ করছে এবং প্রচুর পরিমাণে একটা সেভিংস করছে, এই মেন্টালিটি বেশি বেশি রাখছে, এরকম ভাদ্র মাসে জাত ব্যক্তিগণ কম পরিমাণে থাকে। এবং আর একটা বিষয়, এরা কিন্তু পেটের রোগী হোক। অনেক ক্ষেত্রে দেখা যায় দাম্পত্য জীবনে বিভিন্ন রকম কলহ আসে, তবে এদের কোমলমতি থাকে, যতটা না বাইরে থেকে এরা স্ট্রং ততটাই এরা কিন্তু ভিতর থেকে ভালোবাসার কাঙাল। এবং প্র্যাকটিক্যালি ভাদ্র মাসে যে সমস্ত ব্যক্তিবর্গের জন্ম হয়েছে, ভাদ্রে জায়তে নরহ, সেই সমস্ত জাতক জাতিকারা কি করছেন আমরা লক্ষ্য করতে পারছি, তাদের দীপ্তি, তাদের কীর্তি বিভিন্ন রকম বিষয়ে প্রকাশিত হচ্ছে বা এনহ্যান্স হচ্ছে। এই বিষয়ে কোনো রকম ডাউট আমি কিন্তু রাখছি না। যে বিষয়ে আমার কিছু ডাউট আছে বা যে বিষয়ে কিছু ডাউট আমি রেখে যাচ্ছি সেটা হলো আপকামিং টাইম। এমনিতে আমরা প্রিভিয়াস টাইমে কি কি দেখলাম, এমনিতে শনির একটা দৃষ্টি আপনাদের উপরে বর্তমানে আছে, তার কারণটা আমি বলে দিই। দেখো, মূলত এই যে প্রেডিকশনটা আমি নিই সেটা তো তার একটা বেস থাকে, একটা বেস পয়েন্ট আছে। কি বেস পয়েন্ট? যাদের জন্ম ভাদ্র মাসে হয়ে থাকে তাদের রবি রাশিটি হচ্ছে সিংহ।
তাদের প্রত্যেকের রবি জন্মছকে সিংহ রাশিতে বসে থাকে এবং এটি সাধারণ একটা ক্যালকুলেশন যে বৈশাখ মাসে রবি অবস্থান করবে মেষ রাশিতে এবং পরপর পরপর তার কিন্তু অবস্থানের পরিবর্তন হবে। অলমোস্ট ভাদ্র মাসের পুরো সময়টাই আমরা দেখি রবি ভাদ্র মাসের সময়ে সিংহ রাশিতে অবস্থান করছেন এবং এই সিংহ রাশিতে রবির অবস্থানকে বেস করে এই রিসার্চমূলক একটা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করছি। অবশ্যই আমাকে জানাবেন যে এই ভিডিওটা আপনার সাথে কতটা রিলেট করতে পারছেন বা আদতেও রিলেট করতে পারছেন না। আমি যে ক্যারেক্টারিস্টিক বা সাধারণ বৈশিষ্ট্যগুলো আলোচনা করলাম সেটা রিলেট করার জন্য তো আর পাঁচ মাস বা ছ মাস বা এক বছর অপেক্ষা করতে হবে না, সেটা তো আপনি এখনই রিলেট করতে পারছেন ভিডিও দেখার সময়। তাহলে আমি মনে করি এই ধরনের বিষয়ের ক্ষেত্রে ধনাত্মকতা বা পজিটিভিটি অনেকটাই লক্ষ্য করা যাবে, বা আপনি যদি লক্ষ্য করতে পারেন তাহলে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। এ বিষয়ে আমি কোনো সন্দেহ প্রকাশ করছি না বা সন্দেহের অবকাশ নেই। আচ্ছা, প্রশ্ন হলো আমরা এরপরে কতটা আপলিফট করতে পারবো? That is a very good question. যে আমরা বর্তমান সময়ে যেভাবে এগোচ্ছি এবং সেখানে আমরা প্রিভিয়াস টাইমে দেখলাম প্রত্যেকটা কাজেই বাধা। আপনারা খেয়াল করে দেখুন, যে কোনো একটা কাজ করতে যাচ্ছেন, এনহ্যান্স করতে চাইছেন, চেষ্টা করছেন এনহ্যান্স করার, এনহ্যান্সমেন্ট করার, কিন্তু আপনি প্র্যাকটিক্যালি এনহ্যান্সমেন্ট করতে পারছেন না। আপনি প্র্যাকটিক্যালি খেয়াল করছেন নানা রকমের জটিলতা বা ডিস্টারবেন্স আসছে। আপনি নিশ্চিতভাবেই খেয়াল করেছেন যে আপনি বারবার এগোতে চাইছেন, কিন্তু বারবার কোনো না কোনো একটা অদৃশ্য শক্তি, আমি জানি না সেটা কি, সেটা হতে পারে ভাগ্য, সেটা হতে পারে এনিথিং, বা সেটা হতে পারে আপনার চেষ্টার কিছুটা ব্যর্থতা, কিন্তু হ্যাঁ, একটা কোথাও যেন গিয়ে আপনার এনহ্যান্সমেন্ট করতে গিয়ে, আপনি যোগাযোগ করতে গিয়ে একটা বাধার মুখবর্তী হচ্ছে, বাধার মুখোমুখি দাঁড়াচ্ছেন, সেটা আপনার ক্ষেত্রে একটা প্রবলেম বলে আমি মনে করি। এটাকে আপনি এনহ্যান্স করতে পারবেন, এটাকে কাটিয়ে নিতে পারবেন। দেখবেন আস্তে আস্তে এই প্রবলেমগুলো আপনার থাকবে না, আস্তে আস্তে এই প্রবলেমগুলো আপনি সমাধান করতে পারবেন। এবং আরও একটা প্রবলেম কি জানেন তো, সেটা কর্মজীবন এবং হ্যাভক প্রবলেম। কর্মজীবনের ক্ষেত্রে আপনি নিজেকে কোনো রকম ভাবেই স্টেবল করতে পারবেন না। আপনি আজকে এই প্রবলেম, কালকে সেই প্রবলেম, আপনি বিভিন্ন রকম কর্মজীবন ট্রাই করেছেন, সেটা হচ্ছে না। এই যে চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ আসছে, এই সময়ে আপনাদের দশমভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করবেন, তো কোথাও যেন গিয়ে তার শুভ ফলাফল আপনি পাবেন, কোথাও গিয়ে যেন আপনি লক্ষ্য করতে পারবেন আপনার কর্মজীবনে নতুন কিছু সুযোগ সুবিধা আসবে, বা কর্মজীবনকে কিছুটা স্টেবল করার লক্ষ্যে নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারবেন এবং প্র্যাকটিক্যালি সেটা আপনার দ্বারা সম্পন্ন হবে বা সংগঠিত হতে পারে। এই বিষয়ে কোনো রকম ডাউট আমার কিন্তু নেই।
আরেকটা কথা আপনাদের আমি বলি, যারা ভাদ্র মাসে জন্মগ্রহণ করেছেন, এমনি ফ্যামিলি লাইফ আপনাদের একটু ডিস্টার্বে আছে, পেটের প্রবলেমেও অনেকে ভুগছেন, তার সাথে সাথে অন্যান্য কিছু ধরনের প্রবলেম আছে হেলথ ওরিয়েন্টেড বিষয়। দেখুন, পূর্ণাঙ্গ হেলথ হয়তো এই মুহূর্তেই ঠিক হয়ে যাবে না, পূর্ণাঙ্গ হেলথ রিলেটেড সমস্ত প্রবলেম হয়তো সমাধান হয়ে যাবে বলে আমি মনে করি না, তবে অনেক প্রবলেম হেলথ রিলেটেড বিষয়ে আপনার কিন্তু সমাধান হবে। চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ অন্তত সেই সুযোগ বা সুবিধা আপনাকে প্রদান করবে। ফাইন্যান্সিয়াল জায়গাটা একটু ডিস্টার্ব আছে, চলছে, গত বছর থেকেই চলছে। বাংলা মাস হিসেব করলে আশ্বিন কার্তিক মাসের পর থেকে চলছে, ইংরাজি মাস হিসেব করলে অক্টোবরের পর থেকে চলছে। এবং এই যে প্রবলেম আপনি বারবার রিলেট করার চেষ্টা করছেন, কেন ঠিকই তো চলছিল, হঠাৎ করে এই সমস্যা কেন, তো এই উত্তরটা আপনি এখনো খুঁজে পাননি বা অন্বেষণ করে উঠতে পারেননি। যদিও আমি ব্যক্তিগতভাবে মনে করি এই ধরনের প্রবলেমগুলো কিছুটা সমাধান হবে, আর্থিক ভাগ্য কিছুটা এনহ্যান্স করবে, কারণ আপনাদের দ্বিতীয়ভাবে দেবগুরু বৃহস্পতির একটি দৃষ্টি থাকছে, যে দৃষ্টি আপনাকে উপকার করবে, আপনার পজিটিভিটিটাকে বাড়াবে। তবে বিদ্যাক্ষেত্র নিয়ে এখনো চিন্তা থাকতে পারে। বিদ্যাক্ষেত্রে যে গ্রোথ হচ্ছে সেটা খুব স্লো হচ্ছে, এমনিতেও আপনি যে কোর্স নিয়ে এগোচ্ছেন সেখানে আপনি স্যাটিসফ্যাকশন পাচ্ছেন না, এবং আপনার বারবার মনে হচ্ছে যে আপনি একটা রং রুটে আছেন। এই রুটটাকে ঠিক করার চেষ্টা কিন্তু আপনি করছেন, এমনটি নয় যে আপনি চুপচাপ আছেন, এমনটি নয় যে আপনি চেষ্টা করছেন না, বাট কোথাও যেন কি সেই এনহান্সমেন্ট, সেই পজিটিভিটি, সেই জায়গাটিকে আপনি এখনো পর্যন্ত তৈরি করতে পারেন। আমি মনে করি এই জায়গাটিকে তৈরি করা যাবে। আমি মনে করি এই জায়গাটিকে এনহান্স করার লক্ষ্যে আমরা এগিয়ে যেতে পারবো, খুব যে সমস্যা হবে সেটা কিন্তু নয়। আর একটা কথা আপনাদের বলি, যারা দেবগৃহ নির্মাণ করতে চাইছেন তাদের কিছু পজিটিভিটি আসতে পারে। পুরনো স্থাবর সম্পত্তি নিয়ে যাদের সমস্যা আছে তাদের ক্ষেত্রে কিছুটা সাপোর্টিং জায়গা আসতে পারে। তবে যে জায়গা নিয়ে এরপরেও প্রবলেম থাকতে পারে সেটা ল লিটিগেশন। ল লিটিগেশন নিয়ে প্রবলেম পার্শিয়ালি সমাধান হবে, এমনভাবে সমাধান হবে যে আপনি বুঝতে পারলেন যে হ্যাঁ এগোতে পারবেন, from now you can go, এরপরে গিয়ে আপনি এগোতে পারবেন। সেই অবকাশ, সেই সম্ভাবনা, সেই সংযোগ, সমস্ত বিষয়বস্তু আমি লক্ষ্য করতে পারছি যদি আপনার জন্ম হয়ে থাকে ভাদ্র মাসে। ভাদ্র মাসে জাত ব্যক্তিবর্গের এই নতুন বঙ্গাব্দ আমি মনে করি, দেখুন প্রত্যেকটা বছরই সুবর্ণ বছর হয়, গোল্ডেন টাইম প্রত্যেকটা বছর হয় না, তবে একদমই যে নেগেটিভ হবে সেটা আমি মনে করছি না। আর একটা কথা বলি, যারা বিদেশে যেতে চাইছেন, বিদেশ যাওয়ার ক্ষেত্রে যাদের আগ্রহটা অনেক বেশি রয়েছে, আমি জানি অনেকে হয়তো বিদেশ যেতে পারবেন, বিদেশ যাওয়ার মতো অবকাশ তৈরি করতে পারবেন এবং ধীরে ধীরে বিদেশেও হয়তো যাবেন। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, যাদের জন্ম ভাদ্র মাসে, বর্তমানে বিদেশ আছেন, যাদের কর্ম রিলেটেড প্রবলেম হচ্ছে সিগনিফিকেন্টলি, তাদের কিন্তু কিছুটা প্রবলেম হ্রাসপ্রাপ্ত হবে বা হ্রাসপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ লক্ষ্য করতে পারে।
সব থেকে ইম্পর্টেন্ট একটা কথা বলি, যদি আপনার জন্মটা নিশ্চিতভাবেই হয়ে থাকে ভাদ্র মাসে, রিলেশনশিপ নিয়ে যত প্রবলেম, এত প্রবলেম, কোনো কারণবশত আপনি রিলেশনশিপটাকে ঠিক করতে পারছেন না, এর আগে বহুবার চেষ্টা করেছেন ঠিক করার, বিভিন্ন রকম আদার্স প্রসেসের সাহায্যও নিয়েছেন, অপেক্ষা করতে হবে। এই মুহূর্তেই যে পজিটিভিটি বেরিয়ে আসবে সেটি কিন্তু হবে না, একটু সময় দিতে হবে। একটু সময় দিলে এই জায়গাটা পজিটিভ দিকে নিয়ে যেতে পারবেন বলে আমি মনে করি। তাদের আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি। যারা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি যেমন বই লেখা, গান লেখা, গান জগতে যুক্ত, কবিতা জগতে যুক্ত, আবৃত্তি জগতে যুক্ত রয়েছেন, আদার্স বিভিন্ন রকমের ম্যাটারের সাথে কানেক্টেড, I strongly believe, আমি মনে করি তাদের ক্ষেত্রে একটা পজিটিভিটি, তাদের ক্ষেত্রে একটা সাকসেসফুল জায়গা, সেটা কিন্তু আমরা তৈরি করতে পারবো বা তৈরি করার মতো অবকাশ লক্ষ্য করা যায়। এ বিষয় নিয়ে কোনো ডাউট আমার নেই বা এ বিষয় নিয়ে কোনো রকম সন্দেহ আমি অন্তত প্রকাশ করছি না। দেখুন, সম্পূর্ণ আজকের ভিডিওটা, তার মধ্যে আমরা ক্যারেক্টারিস্টিক আলোচনা করলাম, আমরা প্রিভিয়াস কিছু কথা বললাম, আপকামিং টাইমের কিছু কথা বললাম। হয়তো আপকামিং টাইমটাকে আপনি এখনো রিলেট করতে পারবেন না, কিন্তু আপনি আপনার ক্যারেক্টারিস্টিকটাকে রিলেট করতে পারবেন। তাই আমি আশা রাখবো আপনি কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন যে কতটা ক্যারেক্টারিস্টিক আপনি রিলেট করতে পেরেছেন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, অনেক বেশি সুস্থ থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রীগণেশ।